ভারতের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। একদিকে পেহেলগামে এই ঘটনার পর বরাবর পাকিস্তান বলে আসছিল যে এটা একটা ফলস ফ্ল্যাগ, অর্থাৎ কাশ্মীরে জম্মু কাশ্মীরকে নিজেদের টোটালি আয়ত্তে নেওয়া বা সেখানে সুযোগ সুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা রাষ্ট্রের অংশ হিসেবে এটাকে ঘোষণা করা। আবার আজাদ কাশ্মীরেও অভিযান চালানোর একটা পরিকল্পনা আছে ভারত সরকারের, আর যার কারণে তারা এইটা নাটক হিসেবে সাজিয়েছে।
পাকিস্তানের তথ্যমন্ত্রীর একটা মন্তব্য নিয়ে বেশ আলোচনা চলছে ভারত পাকিস্তানের উত্তেজনার প্রেক্ষাপটে। তিনি গতকালের আগের দিন গভীর রাতে একটা ভিডিও আপলোড করে বলেছিলেন 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে এবং এটার ভিত্তি হচ্ছে তাদের কাছে এই রিলেটেড গোয়েন্দা তথ্য আছে।
বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে প্রশংসায় ভাই হই হই রই রই একটা ব্যাপার পাকিস্তান মিডিয়ায়। ওনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে বলতেছে যে ওদের কাছে ভারত পরাজয় হয়েছে, মানে ভারতের দুজন সোলজার বাংলাদেশের ভিতরে ঢুকে গেছিল, পাবলিক ঘেরাও দিছে, কিন্তু ওদের হাতে আর্মস। এর মধ্যে আমাদের বর্ডার গার্ডকে খবর দিছে, বাংলাদেশ বর্ডার গার্ড আইসা চারিদিক দিয়ে ঘেরাও কইরা দুইটারে ভাই পায়ের নিচে ফালাই দিছে। পায়ের নিচে ফালানোর পর বলতেছে মাফি কর দো ইয়ার, মাফি কর দো, মাফ চাইতেছে, মাফ চাইতেছে বারবার।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
পাকিস্তানের তথ্যমন্ত্রীর একটা মন্তব্য নিয়ে বেশ আলোচনা চলছে ভারত পাকিস্তানের উত্তেজনার প্রেক্ষাপটে। তিনি গতকালের আগের দিন গভীর রাতে একটা ভিডিও আপলোড করে বলেছিলেন 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা চালাতে পারে এবং এটার ভিত্তি হচ্ছে তাদের কাছে এই রিলেটেড গোয়েন্দা তথ্য আছে। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন তখন কিন্তু 36 ঘন্টা পার হয়নি, 24 ঘন্টা পার হয়েছে, কিন্তু 36 ঘন্টা পার হয়নি। অন্তত আমি জানি না এর মধ্যে আক্রমণ হয়েছে কিনা। আমি যখন ভিডিওটা আপলোড করে রাখছি তখন পর্যন্ত, রাতের বেলা তখন পর্যন্ত অন্তত সেরকম কিছু হয়নি এবং সেরকম কিছু হবে বলেও আমার ঠিক মনে হয় না। তাহলে পাকিস্তানের তথ্যমন্ত্রী এই ধরনের একটা মন্তব্য কেন করছেন? তারও আগে কথাটা হচ্ছে, এ ধরনের মন্তব্য করার মতো যথেষ্ট ডেটা বা গোয়েন্দা তথ্য তাদের পক্ষে পাওয়া সম্ভব? উত্তর হচ্ছে খুবই সম্ভব। পাকিস্তানের নিজে ভূনজরদারির স্যাটেলাইট আছে। আমি আগে একদিন আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশ একটা টেলিকম স্যাটেলাইট কিনে আকাশে পাঠিয়ে শেখ হাসিনার সময় যে ফালতু ফুটানি দেখিয়েছিল, সেই তুলনায় পাকিস্তান এসব প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে আছে। তাদের বহু আগে থেকে টেলিকম স্যাটেলাইট তো আছেই, তার চেয়ে অনেক বেশি টেকনোলজিক্যালি অনেক বেশি জটিল রিমোট সেন্সিং স্যাটেলাইট, যেটা দূর থেকে পৃথিবীকে অবজার্ভ করা যায়, সেই স্যাটেলাইট তারা নিজে বানিয়েছে এবং সেটা চায়নার রকেট দিয়ে অরবিটে পাঠিয়েছে। চায়না নিজের, পাকিস্তানের নিজের এমন স্যাটেলাইট আছে যেটার মাধ্যমে সে ভারতের এই যে সামরিক প্রস্তুতি সেটার খোঁজখবর নিতে পারে। তার চাইতে জরুরি কথা, চায়নার সাথে তার যে ধরনের পার্টনারশিপ আছে, চায়না তো অতি সেন্সিটিভ গোয়েন্দা স্যাটেলাইট আছে, ফলে তার পক্ষে তথ্য পাওয়া আসলে কোনো ব্যাপার না। সুতরাং তারা ভারতের যে আক্রমণ যদি তারা করে, সেটা ছোটোখাটো air strike, so called surgical strike বা অন্য কোনো ধরনের স্থলেও যদি কিছু ভারী হামলা করার সম্ভাবনা থাকে, তো সেগুলোর মুভমেন্ট এগুলো খুব ইজিলি এখন দেখা যায়। আমরা নিশ্চয়ই জানি যে প্রতিটা দিন সেই ঘটনা, কাশ্মীরে যে পেহেলগাঁও যে ঘটনা ঘটলো, তারপর থেকে প্রতিটা দিন বর্ডারে স্মল আর্মস মানে অ্যাসল্ট রাইফেলের গোলাগুলি চলছে, গুলি পাল্টাগুলি চলছে, সুতরাং ওটা আছে। এটা খুব অভাবনীয় ব্যাপার না, মাঝে মাঝেই এই সীমান্তে এই ঘটনাগুলো ঘটে দুই বাহিনীর মধ্যে, কিন্তু ভারী কিছু এবং আক্রমণ হবে এই ধরনের একটা কথা বেশ কনফিডেন্টলি, আপনারা যদি তথ্যমন্ত্রীর বক্তব্যটা শোনেন দেখবেন তার বডি ল্যাঙ্গুয়েজে, তার ভয়েসের ইনফ্লেকশনে খুবই কনফিডেন্ট একটা ভাব আছে যে তিনি অনেকটাই নিশ্চিত তিনি করতে পারে বলছেন, কিন্তু তার টোনের মধ্যে এটা আছে। ভারতে আমরা এই জায়গায় আসবো যে আদতে শেষ পর্যন্ত এটা হবে কিনা, কিন্তু ভারতে দেখলাম দুর্দান্ত উত্তেজনা তৈরি হয়েছে এবং ভারতের একজন মানুষের আচরণ আমাকে খুব অবাক করেছে। তাতে বোঝা যায় যে এই উত্তেজনাটা কোন পর্যায়ে গেছে। আমি ধারণা করি আপনারা অনেকেই করণ থাপারকে চেনেন, দ্য ওয়্যারের হয়ে তিনি অনেক ইন্টারভিউ নেন, খুবই গুরুত্বপূর্ণ লোকজনের ইন্টারভিউ নেন, এবং আমি করণ থাপারকে পছন্দ করি কারণ ভারতের এই একেবারে প্রায় ডুবে যাওয়া মিডিয়ার মধ্যে এই ভদ্রলোক এখনও সেন্সিবলি কথা বলেন, সেন্সিবলি ইন্টারভিউ নেন এবং সব রকম মতামতের মানুষকে নিয়ে আসার চেষ্টা করেন। আমি একটু অফ টপিক হলেও বলে রাখি, 5 আগস্টের পর থেকে করণ থাপার বাংলাদেশের কয়েকজনকে নিয়ে অত্যন্ত সেন্সিবলি প্রশ্ন করে বাংলাদেশের সত্যিকার অবস্থা বের করে আনার চেষ্টা করেছেন, একটা ট্রু জার্নালিজম যেমন হওয়ার কথা। আমি অবাক হলাম করণ থাপার ভারত পাকিস্তান ইস্যুতে দুজন পাকিস্তানের ইন্টারভিউ নেয়ার ক্ষেত্রে। একজন হচ্ছে নাজাম শেঠি, তিনি পাকিস্তানের বিখ্যাত সম্পাদক এবং তিনি পাঞ্জাবের কেয়ারটেকারের প্রধানও ছিলেন, এবং আরেকজন হচ্ছে national security adviser, I forgot his name, Imran খানের সময় ছিলেন পাকিস্তানের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি এখন একটা ইউনিভার্সিটির হেড মানে ভিসি হিসেবে আছেন সম্ভবত। করণ থাপারের মতো মানুষ খুবই ইনটলারেন্ট হয়ে উঠছেন এবং আমি অবাক হয়ে প্রশ্ন করার চাইতে র্যাদার তিনি মনে হয় ভারতীয় হয়ে ডিবেট বলা মনে হয় ঠিক না পুরোপুরি, ঝগড়া করছেন এই পাকিস্তানিদের সাথে। তাতে আমি একটা জিনিস বুঝি যে ভারতে এই হামলাটা নিয়ে কি ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে করণ থাপারের মতো মানুষ, তিনি একজন প্রফেশনাল সাংবাদিক হলেও দিনের শেষে ভারতীয়, এবং এই উত্তেজনা তাকেও স্পর্শ করেছে। যাই হোক, যেটা বলছিলাম এই ইন্টারভিউগুলোর কথা একটা বিশেষ কারণে আনছি, কারণ পাকিস্তানের এক্স সিকিউরিটি অ্যাডভাইজার এখানে খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, সেটা বলার জন্য সেটা একটু পরে বলছি। তার আগে মোদি কী কী করলেন সেটা একটু শুনি, সেটার সাথে এটা রিলেটেড। আমরা খেয়াল করেছি মোদি সিরিজ অফ বৈঠক করছেন, তিনি রাজনীতিবিদদের সাথে করছেন, তিনি সরকারের লোকজনের সাথে করছেন, বাহিনীদের সাথে করছেন, বাহিনী প্রধানদের সাথে করছেন, নিরাপত্তা উপদেষ্টাদের সাথে করছেন, তার সরকারের মন্ত্রীদের সাথে করছেন। এবং একটা পর্যায়ে আমাদের সামনে একটা নিউজ আসে যে জনাব মোদি পাকিস্তানে স্ট্রাইক বা হামলা করার সক্ষমতা বা দায়িত্ব, সব কিছু সিদ্ধান্ত নেওয়ার সব কিছু দায়িত্ব সেনাবাহিনীকে দিয়ে দিয়েছেন। মানে সেনাবাহিনী তার সুবিধা মতো ডিসাইড করতে পারবে কখন কিভাবে কতটুকু হামলা তারা পাকিস্তানে করবে, এই ব্যাপারে যেহেতু তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এটা দেখে কারো কারো বা অনেকেরই মনে হচ্ছিল এটা একটা হামলার একদম প্রিলোড, হামলা করতে তারা প্রস্তুত হয়ে গেছেন, এরকম একটা আলাপ কেউ কেউ করছিলেন। কিন্তু যে বললাম পাকিস্তানের ইমরান খানের সিকিউরিটি অ্যাডভাইজার করণ থাপারের সাথে ইন্টারভিউতে রাদার ইন্টারেস্টিংলি বলছেন এটা আসলে ভারত হামলা থেকে পিছিয়ে আসছে তার একটা প্রমাণ। কারণ তার ভাষ্যমতে, আমার কাছে খুবই লজিক্যাল মনে হয়েছে, তার ভাষ্যমতে মোদি যখন সিদ্ধান্তটা নিজের কাছে রাখবেন তখন যেটা দাঁড়াবে, উনি যদি সিদ্ধান্তটা না নেন সেটা তার ব্র্যান্ডিংয়ের জন্য খুবই ক্ষতিকর হয়ে দাঁড়ায়। কিন্তু তিনি সিদ্ধান্তটা যখন মিলিটারিকে দিয়ে দেন, মিলিটারি যদি সেই সিদ্ধান্ত না নেয় সেটাতে তার সমালোচনা হতে পারে, কিন্তু মিলিটারি চিফ তার ভোট করতে যাচ্ছেন না, মিলিটারির অন্য জেনারেলরা বা অন্যান্য বাহিনীগুলো জেনারেলরা তো গিয়ে নির্বাচন করতে যাচ্ছে না, ভোটে যাচ্ছে না, সুতরাং তাদের প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। এবং সেই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের, এক্স ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের ভাষ্য মতে এটা আদতে মোদি হামলা থেকে পিছিয়ে আসার জন্যই করেছেন।
একই সাথে তাহলে আসলে এই প্রশ্ন ওঠে যে ভারত হামলা করতে পারে এরকম একটা তথ্য তাহলে আবার তথ্যমন্ত্রী কেন দিচ্ছেন? এর মধ্যে একটা খেলা থাকতে পারে বলে আমার ধারণা। মানে ভারত যদি এই ব্যাপারে, পাকিস্তান যদি এই ব্যাপারে নিশ্চিত হয়ে যায় যে ভারত আসলে হামলা করছে না, করবে না, তাহলে এই ধরনের একটা আলটিমেটাম দেওয়া যাতে ভারতের উপর আবারও হামলার চাপ তৈরি হয়, ভারতের উপর হামলার চাপ তৈরি হয়, সেটা তারা ছোটোখাটো একটা হামলা ভারতকে দিয়ে করানোরও প্রভোগ করার চেষ্টা। সেই কারণে, কারণ আপনি যখন জানেন কেউ এটা করবে না, তখন এই ধরনের চাপ দেওয়া তো আসলে খুব রিস্কি বিজনেস না, সেটা একটা হতে পারে। আবার একই সাথে এটাও সত্য, ভারত হামলা করুক না করুক, ভারত ওখানে মুভমেন্ট তাদের রয়েছে। কারণ হলো আমরা এর মধ্যে পাকিস্তানের বরাত দিক থেকে একটা তথ্য পেয়েছি যে ভারতের 4টা রাফাল ফাইটারকে পাকিস্তান এয়ারফোর্স তারা তাড়িয়ে দিয়েছে, তারা সীমান্তের কাছাকাছি অঞ্চলে ছিল বলে বলছে। ভারত তার প্রস্তুতি রাখবে, সে তার প্রস্তুতি চেষ্টা করবে। একটা ড্রোন ভূপাতিত করার নিউজ আমরা পেয়েছি, এবং শুধু সেটা না, নানান রকম খবর। আমি পালকি শর্মার একটা ইয়েতে দেখছি যে তিনি দাবি করছেন টার্কি প্লেন ভরে ভরে অস্ত্র পাঠাচ্ছে পাকিস্তানে, যদিও নিউট্রাল সূত্রের খবর হচ্ছে এরকম, এটা পালকি নিজেও বলছেন। সেটা হলো একটা C-130, মানে টার্কি বলছে যেটা, তাদের একটা C-130 পরিবহন বিমান, সেটা রিফুয়েলিংয়ের জন্য এসেছিল, অথচ ভারতে তার প্রোগ্রামে বলছেন 4টা 5টা নাকি এসছে এবং অস্ত্র ভরে নিয়ে চলে এসেছে, এবং টার্কির বিরুদ্ধে প্রচণ্ড তুর্কি, আমাকে কেউ একজন আগে টার্কি বলার পর ধরিয়ে দিয়েছিলেন, এটা সত্য, এই দেশটার নাম এখন তুর্কি হয়ে গেছে। তো যাই হোক, তুর্কি পাকিস্তানের পক্ষে থাকবে, পাকিস্তানের পক্ষে চলে আসছে, এই ধরনের আলাপ টালাপ হচ্ছে। তো সব কিছু মিলে এদিকে একটা ঘটনার ঘন ঘটার মতন মনে হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই 36 ঘন্টার যে টাইমের কথা বলা হচ্ছে বা তারপরও আরও সময় যদি যায়, ভারত কি পাকিস্তানে আক্রমণ করবে? সেই প্রথম দিন যে আলোচনাটা করেছিলাম, আজকে এই ডেভেলপমেন্টের পর কি আমরা সেটা বলতে পারি? আমি এখনও মনে করি ভারত পাকিস্তানে সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক ধরনের আক্রমণ করার সম্ভব, ওইটুকু করার সম্ভাবনা বেশ কম। এখানে একটা যুদ্ধ যদি পরিস্থিতি তৈরি হয়, এখানে হুনোজ চায়না এখানে কতটুকু ইনভলভ হতে হবে, বিশেষ করে পাকিস্তানের মিলিটারি হার্ডওয়্যারের মূল সাপ্লায়ার চায়না, সুতরাং চায়নাকে এই সব সাপ্লাই করে যেতে হবে, এবং চায়না যদি যুদ্ধের মধ্যে সব সাপ্লাই করে, আমেরিকা ইন্ডিয়াকে সাপোর্ট করবে কিনা এই প্রশ্ন আসবে, বা চায়না ইনভলভ হওয়া দেখে আমেরিকা ইন্ডিয়াকে সমর্থন করার একটা প্রবণতা তৈরি হতে পারে। ইন্ডিয়া তার সাথে একটা অলরেডি মিলিটারি অ্যালায়েন্সে আছে কোয়াডে, এর বাইরেও তাদের প্রচুর স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট আছে, এবং বিশেষ করে আমেরিকা ইন্ডিয়ার কাছে অস্ত্র বিক্রি করতে চায়, প্রকাশ্যেই বলেছে, এবং ইন্ডিয়া একটা এমার্জিং অস্ত্রের বায়ার। সুতরাং এটি যেহেতু তার নিজের ডোমেস্টিক অস্ত্র প্রোডাকশনের অবস্থা ভালো কিছু না, তারা নিজেরা কিছু কিছু ক্ষেত্রে ট্রাই করেছে এবং এগুলো খুব বেশি সাকসেসফুল হয়ে ওঠেনি, ফলে আমেরিকা অস্ত্র বিক্রি করতে চাইবে। তো একটা যুদ্ধ বেঁধে গেলে এটা আমেরিকার জন্য ভালো, এবং আমেরিকা এখানে ভারতকে অস্ত্র নিয়ে এসে সাহায্য করার, বিক্রি করে সাহায্য করার সমূহ সম্ভাবনা আছে। সো এটা বেশ এসক্যালেটেড হতে পারে, এটা দুই দেশই নিশ্চয়ই জানে, এবং সেটা যদি জেনে থাকে তাহলে তাদের পক্ষে, তাদের দিক থেকে এই যুদ্ধে জড়ানোর কথা না, আমি প্রথম দিনও তাই বলেছি। এবং যদি করেও, সেই বালাকোট হামলার সময় যেটা হয়েছিল, আমি মনে করি, আমি বিশ্বাস করি, that was my interpretation on that video, আপনারা যারা দেখেছেন, সেটা হলো ভারত চাইলে পাকিস্তানের সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ কোনো স্ট্র্যাটেজিক টার্গেটে অ্যাটাক করতে পারতো, বেটার ফাইটার নিয়ে যেতে পারতো, কিন্তু না, ভারত আসলে মোটামুটি জনবিরল জায়গায় গাছ টাছের ওখানে গিয়ে বমিং করে এসছে, MiG-21 নিয়ে গেছে, যদিও তারা MiG-29 Su-30 তখনও ফুললি অপারেশনাল ছিল, ওই রকমই কিছু একটা হলেও হতে পারে। কিন্তু ওই যে সমস্যা যেটা দাঁড়িয়েছে আসলে বিজেপির রাজনীতি, বিজেপি একটা ফ্যাসিস্ট দল আমি মনে করি,
ভারতের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। একদিকে পেহেলগামে এই ঘটনার পর বরাবর পাকিস্তান বলে আসছিল যে এটা একটা ফলস ফ্ল্যাগ, অর্থাৎ কাশ্মীরে, জম্মু কাশ্মীরকে নিজেদের টোটালি আয়ত্তে নেওয়া বা সেখানে সুযোগ সুবিধাগুলোকে সরিয়ে দিয়ে একটা রাষ্ট্রের অংশ হিসেবে এটাকে ঘোষণা করা। আবার আজাদ কাশ্মীরেও অভিযান চালানোর একটা পরিকল্পনা আছে ভারত সরকারের, আর যার কারণে তারা এইটা নাটক হিসেবে সাজিয়েছে। এটা নিয়ে নানান যুক্তিতর্ক প্রশ্ন আছে। এর মাঝখানে আমরা দেখলাম গত 6 দিন যাবত অনেক কিছু হচ্ছে। ইভেন নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছিল যে নরেন্দ্র মোদী তিনি পৃথিবীর অনেকগুলো দেশের সাথে কথা বলেছেন, যারা রাষ্ট্রনেতা আছেন তাদের সমর্থন চেয়েছেন, এমনকি যদি যুদ্ধ হয় তাহলে তারা যেন তাকে সাপোর্ট করে সেই লক্ষ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রায় 100টি দেশের কূটনীতিকদের সাথে দফায় দফায় বৈঠক হয়েছে। সর্বশেষ নরেন্দ্র মোদী সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন। এই যখন অবস্থা, তখনই মরার উপর খরার ঘা, ইন্টারন্যাশনালি একটা চাপ তৈরি হচ্ছে ভারতের উপর। দ্য ইকোনমিস্টের একটা প্রতিবেদন সামনে আসার পর মনে হচ্ছে ভারত যে আন্তর্জাতিক সমর্থন সেটা হারাতে পারেন। তবে হ্যাঁ, এটা পাওয়ার ক্ষেত্রে ভারতকে শর্ত সাপেক্ষ একটা ইস্যু সামনে আসতে যাচ্ছে। এই ঘটনার পর বরাবরই পাকিস্তান বলছিল চীন এবং রাশিয়ার মাধ্যমে একটা নিরপেক্ষ তদন্ত হচ্ছে এই ঘটনায় আদৌ কি পাকিস্তান কানেক্টেড কিনা, বা যেই সংস্থাটার নাম বলা হচ্ছে the resistant front, তারা আসলে কাদের টিম। রেজিস্ট্যান্ট ফ্রন্টের তারাও আবার একটা পাল্টা বিবৃতি দিল যে তাদের অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে হামলার দায়ভার স্বীকারোক্তি দেওয়া হয়েছে, বাট আসলে তারা এই ঘটনা ঘটায় নাই। তখনই বাজছে বিপদটা। এখন বিশ্লেষকরা বলছেন ভারত সন্ত্রাসী হামলার প্রতি প্রতিক্রিয়া জানাতে চাইলে প্রথমত প্রমাণের প্রয়োজন। ইতিমধ্যে স্থানীয় পুলিশ দুজন পাকিস্তানি এবং একজন ভারতীয় সন্দেহভাজনের সন্ধানে রয়েছে। আর 2019 সালে ভারতের কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর টিআরএফ বা তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট যেটা গঠিত হয় সেটা কিন্তু ভারতের সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত। এখন ভারতীয় গোয়েন্দারা মনে করছে যে এটা পাকিস্তানি লস্করি তৈয়বার একটা ছদ্মবেশী শাখা, আর এখানে আপনার টিআরএফ এর সাথে এই লস্করি তৈয়বার যে সম্পর্ক আছে এটাও কিন্তু ভারত প্রমাণ করতে পারেনি এখনো, বাট তারা দাবি করছে। এখন আপনি যখন যুদ্ধ করতে চাইবেন একটা দেশের সাথে, আপনাকে বেশ কিছু তথ্য প্রমাণ এভিডেন্সমূলক থাকতে হবে যে ইয়েস এটা এটা ঘটছে, এই দেখো এই রেজিস্ট্যান্ট ফ্রন্ট লস্করি তৈয়বারই শাখা, কোনো ভুল নাই, এরাই ঘটাইছে, আমরা সেখানে হামলা করতে চাই। নাম্বার 2, তাদের প্রতিক্রিয়া কৌশলগতভাবে কার্যকর হতে হবে এবং ভারতের সামরিক, রাজনৈতিক, আন্তর্জাতিক লক্ষ্যগুলির সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। এই কথা দ্বারা যেটা বুঝাইছে যে 2016 এবং 19 সালে হামলার পর ভারত পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা এবং বিশেষ অভিযান চালিয়েছিল। তো সেই সময় আপনার 2019 সালে কাশ্মীরকে সরাসরি শাসনের আওতায় এনে শান্তির প্রতিশ্রুতি দিয়েছিল মোদীর সরকার। তবে এখন তিনি রাজনৈতিকভাবে চাপের মুখে আছেন। আপনার আমরা যতটুকু বুঝতে পারছি যে ভারতকে এই মুহূর্তে একটা আন্তর্জাতিক চাপ যেটা ফিল করতে হচ্ছে সেটা হচ্ছে এই ঘটনাটার দিন বেশ কিছু রহস্যজনক ঘটনা ছিল। নাম্বার 1, ওই দিন সেখানে সেনা ছাউনি ছিল না, পর্যটকদের উপস্থিতি আছে। নাম্বার 2, যেই সংগঠনটা মাত্র 2-3 ঘন্টার মধ্যে দায়িত্বটা নিল, আমরা করছি ভাই, পরে তাই সংগঠনে আবার বললো এটা যেটা ফেক। নাম্বার 3, একজন সেনা সদস্যের পরিচয় পাওয়া যায়নি, বাট তিনি বলছেন যে এটা পরিকল্পিত। নাম্বার 4, পাকিস্তান বরাবরই বলছে যে আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের সাথে লাগতে আসলে আমরা ছাড়বো না, আমাদের উপর যেহেতু দায় দেওয়া হইতেছে ফাইন, দুই দেশ একসাথে হইয়া নিরপেক্ষ দুইটা দেশের মাধ্যমে সংস্থা তদন্ত, যাদের গোয়েন্দা অনেক কিছু আছে তাদের মাধ্যমে এটা প্রমাণ হইতে হবে যে আমরা ঘটনা ঘটাইছি। এখন এগুলা টেগুলা ছাড়া একটা দোষ দিয়া দোষ চাপাইয়া জনগণের উস্কাইয়া পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার যে প্রচেষ্টা সেটাকে ইন্টারন্যাশনালি পাকিস্তান বিট করার চেষ্টা করছে। আর এতে বিশ্লেষকরা বলছেন বা দ্য ইকোনমিস্টের নিবন্ধনটি বলছে যে ভারতকে প্রমাণ করতেই হবে যে এই ঘটনাটার পিছনে শতভাগ পাকিস্তান জড়িত, দেন আন্তর্জাতিক সমর্থনগুলো পাবে।
বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে প্রশংসায় ভাই হই হই রই রই একটা ব্যাপার পাকিস্তান মিডিয়ায়। ওনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে বলতেছে যে ওদের কাছে ভারত পরাজয় হয়েছে, মানে ভারতের দুজন সোলজার বাংলাদেশের ভিতরে ঢুকে গেছিল, পাবলিক ঘেরাও দিছে, কিন্তু ওদের হাতে আর্মস, এর মধ্যে আমাদের বর্ডার গার্ডকে খবর দিছে, বাংলাদেশ বর্ডার গার্ড আইসা চারিদিক দিয়ে ঘেরাও কইরা দুইটারে ভাই পায়ের নিচে ফালাই দিছে। পায়ের নিচে ফালানোর পর বলতেছে মাফি কর দো ইয়ার, মাফি কর দো, মাফ চাইতেছে, মাফ চাইতেছে বারবার। আর ওই ভিডিওটা ভাইরাল হয়েছে চারিদিকে, পাকিস্তানিরাও দেখছে, ওরা বলতেছে বাংলাদেশ আমাদের ভাই, আমাদের পাশে আছে, দেখ তোরা তো বাংলাদেশের কাছেই পায়ে পড়ে গেলি, এখন যুদ্ধ করবি কি? মানে ওই যে পায়ের মধ্যে যেটা কাঁদতেছে আর বলতেছে যে মাফ করে দাও, মাফ করে দাও, ওইটাই দেখায় বলতেছে যে তোরা তো বাংলাদেশের কাছে আমাদের ভাইয়ের কাছেই মাফ চাইতেছ, আমাদের সঙ্গে আর কি যুদ্ধ করবি? বিভিন্ন ইউটিউবে এগুলা নিয়ে বুঝছেন হাসাহাসি হইতাছে যে ভাই এটা কি যুদ্ধ করবে, বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে যেভাবে পায়ে ধরে মাফ চাইছে, বুঝা নিয়ে কোন টাইমে এরকম দৃশ্য কি আমরা অতীতে কখনো দেখছি? দেখি নাই। হ্যাঁ, একবার দেখছিলাম ওই যে শেরপুরের ওই সাইডে একেবারে বাঁশে কইরা ঝুলে নিয়ে আইছিল, মনে আছে? একবার শোয়া ফেলাইছিল কিন্তু। তারপর ওই ভারতীয় দুই সোলজারে ওদের হাতে হ্যান্ড ওভার করছে, এটা নিয়মের মধ্যে, ওরা ক্ষমা চাইছে, আর এরকম ভুল হবে না। এর মধ্যে আরেক দল যায় এক জায়গায়, বুঝছেন, ওরা মাটি কাটতেছিল, ওইখানে গিয়া ভিডিও ক্যামেরা অন কইরা কেন মাটি কাটতেছ বাধা দিছে, পরে ওরা সরি বইলা পিছিয়ে চলে গেছে। দেখছেন একটা যুদ্ধ যুদ্ধ ভাব আছে না? ওদিকে তো পাকিস্তানের বর্ডারে যুদ্ধ যুদ্ধ চলতেছে, গোলাগুলি চলতেছে। কালকে ভোর রাত্রে, গতকালকে ভোর রাত্রে 4টা ভারতের জঙ্গি বিমান আকাশে উঠছে, ভোর রাত্রে কাশ্মীর দিয়া পাকিস্তানে ঢুকে গেছিল। পাকিস্তান টের পায়া সঙ্গে সঙ্গে ধাওয়া করে, ধরতে পারে না ভাই, ধরতে পারলে খায়া দিত, ভাইগা চলে আসছে। এগুলো নিয়ে ট্রল হচ্ছে ভারত। সত্যি সত্যি এগুলা যুদ্ধ না গুজব? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা কথা থেকে বোঝা যায়, উনি বলতেছেন যে সকালে ঘুম থেকে উঠেই দেখি মনে হয় যুদ্ধ লেগে গেছে, অথবা 1 ঘন্টা পর যুদ্ধ লাগবে পাকিস্তান ভারত, কিন্তু গুজব। <laughs> উনি কিন্তু বলছেন গুজব, কিন্তু গুজব বইলা থাইমা থাকা যাবে না, চুপ করে থাকা যাবে না। উনি সিরিয়াসলি নিতে চান, উনি প্রস্তুতি রাখতে চান, কারণ আশেপাশে যখন যুদ্ধ হবে ওই যুদ্ধের তাপ তো আমাদের গায়েও লাগতে পারে, আমাদেরও প্রস্তুতি নিতে হবে।
এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না।
আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিমান বাহিনীর একটা অনুষ্ঠানে গেছিল, ওখানে উনি বৈশা বৈশা দেখতেছিল বাংলাদেশের আকাশে যুদ্ধ বিমান উঠতেছে এবং হেলিকপ্টার থেকে সোলজাররা দড়ি বাইয়া লাফায় লাফায় নামতেছে। এগুলা দেখে উনি বলতেছে, এগুলা সিনেমাতে দেখছিলাম, হ্যাঁ এগুলা সিনেমাতে দেখছিলাম, এখন বাস্তবে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে আকাশে যখন আমাদের যুদ্ধ বিমান উঠতেছিল, ভারত থেকে দেখতে পাচ্ছিল না? দেখতে পাচ্ছিল। আবার ওদিকে ভারতে তো যুদ্ধ যুদ্ধ ভাব, ভারত কি মনে করবে, হ্যাঁ হ্যাঁ এরাও কি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? ভাবাটা খুবই স্বাভাবিক। আর এই ভাবনাটা কেন আসে জানেন? ইউনূস স্যার যখন ক্ষমতায় আসছে তখন কিন্তু উনি একটা কথা বলছিলেন, যে কথাটা ওনার 80 ভাগ বক্তব্যের মধ্যেই আপনি পাবেন। উনি বলছিলেন দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, সত্যি তো যুদ্ধময় পরিস্থিতি দিয়ে যাচ্ছে। দেখেন, যখন উনি বলছে তখন কিন্তু পাকিস্তান আর ভারত যুদ্ধ আরম্ভ হয় নাই, বা এই যে আজকের এই অবস্থাটা দাঁড়ায় নাই। উনি কত আগে ইঙ্গিত দিছে, খেয়াল করছেন? উনি তখন কি বলছিল যে আমাদেরকে শান্তিতে থাকতে দেন, নাহলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন না, বইলা উনি সেভেন সিস্টারের দিকে ইঙ্গিত করছে। দেখেন, সেভেন সিস্টারের অরুণাচলে চাইনিজ সোলজার একদম ছায়া গেছে ভাই, পুরা যুদ্ধ অবস্থা, আর্মস টার্মস নিয়ে রেডি কিন্তু ভাই, আরো দুই কদম আগে ভিতরে ঢুকে গেছে। ওদিকে পাকিস্তানের বর্ডারে, এদিক দিয়ে আমাদের বাংলাদেশ বর্ডার বাহিনী ওনারা যায় দুইজনকে ধরছে চাইপা আর মাপ চাইতেছে। সবগুলা মিলায় একটা অঙ্ক করেন তো, স্যারের কথা ঠিক আছে না? উনি যখন আইসা বলছিলেন দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, ওইটাই তো সত্যি। সত্য সত্যি তো যুদ্ধ আরম্ভ হয়েছে কোন দিন জানেন? আমাদের সঙ্গে উনাদের 5ই আগস্টে। 5ই আগস্টে কি শেখ হাসিনার পতন হয়েছে না ভারতের পতন হয়েছে? আপনারা কি গত 9 মাসে বুঝেন নাই উনাদের কথাবার্তা? এই পানি বন্ধ করে দেয়, ইউনূস সরকার আসার সঙ্গে সঙ্গে পানি ছেড়ে দিয়া বন্যা সৃষ্টি করে দিল, মনে আছে? তারপরে তো দেখছেন একটার পর একটা ষড়যন্ত্র কইরাই যাইতাছে এবং উনারা শেখ হাসিনাকে লালন পালন কইরা উনার পুরা গোষ্ঠী এবং আওয়ামী লীগের সবাইকে কলকাতায় অফিস কইরা দিছে, ওইখান থেকে এখানে একটা অরাজকতা চালাইবার জন্য। চিন্তা করছেন, তার মানে কি 5ই আগস্টে ওনারা যুদ্ধে যে পরাজিত হয়েছে ওইটার প্রতিশোধ নেবার জন্য মরিয়া যে কোনো সময় প্রতিশোধ নিতে পারে। আর সেটাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইঙ্গিত করছে। উনি আমাদের চেয়ে বেশি বুঝতে পারে, অ্যাডভান্স বুঝতে পারে ভাই। উনি তখনই বুঝা ফেলাইছিল এটা তো আওয়ামী লীগের পরাজয় না, এটা তো ভারতের পরাজয়, ভারত তো প্রতিশোধ নিতেই চাইবে। যার জন্য উনি বলছে আমাদেরকে প্রস্তুত হইতে হবে, আমাদেরকে রেডি থাকতে হবে। দেখেন, উনি কূটনৈতিক ভাবে আসার পর পাকিস্তানের সাথে সম্পর্ক করলো, চীনের সাথে করলো, তুরস্কের সাথে করলো, এই তিনটা জায়গায় যে গভীর সম্পর্কটা করলো। আজকে দেখেন তুরস্ক গোলা বারুদ ভর্তি ভর্তি প্লেন পাঠাইতেছে পাকিস্তানে, চীনও সেম কাজ করতেছে, ওপেন ডিক্লার দিছে যে আমরা পাকিস্তানের সাথে থাকবো। আর এই যে আরব দেশগুলা কার সাথে থাকবে, ইসলামিক দেশগুলা কার সাথে থাকবে? সোজা অঙ্ক ভাই, পাকিস্তানের সাথে থাকবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এগুলো অঙ্ক কইরা বুঝছেন, পাকিস্তান, চীন, তুরস্কের সাথে গুড ফ্রেন্ডশিপ কইরা এমন একটা অবস্থান দাঁড় করাইছে, আজকে এই যুদ্ধ বন্ধ করতে পারে একমাত্র নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এটা আমরা কম বুঝলো, মমতা ব্যানার্জি সবচেয়ে আগে বুঝে ফেলছিল, আমরা পরে বুঝছি। মমতা ব্যানার্জি বলছে মোদিজিকে, মোদিজি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে হাত মিলান, ওনার সঙ্গে ভুল বুঝাবুঝির অবসান করেন, ওনার সঙ্গে ফ্রেন্ডশিপ করেন। এক শেখ হাসিনার জন্য বাংলাদেশকে আমরা হারাইতে চাই না, কারণ উনি তো বাস্তবে দেখতেছে কলকাতার অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা, হাসপাতালের ব্যবসা বন্ধ, মার্কেটগুলো বন্ধ হয়ে যেতেছে, হোটেলগুলো বন্ধ হয়ে যেতেছে, পশ্চিমবঙ্গের পর্যটন ব্যবসায় পুরো ধস নামছে। মমতা ব্যানার্জি বুঝতে পারছে, মমতা ব্যানার্জি বুঝতে পারছে বইলাই বলছে নরেন্দ্র মোদী হাত মিলান তাড়াতাড়ি ডক্টর ইউনূস স্যারের সাথে, নইলে বিপদ আছে। উনি বিপদ আঁচ করতে পারছে। আজকে দেখেন একটা সত্য সামনে চলে আসতেছে, এই যে মিয়ানমার, আরকান, ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক, বাংলাদেশ সব মিলায়া নেতাকে, নেতা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস স্যারই পারেন এই যুদ্ধ বন্ধ করতে। হ্যাঁ, নরেন্দ্র মোদী সাহেব, যত তাড়াতাড়ি আপনি ইউনূস স্যারের সাথে হাত মিলাইবেন ততই আপনার মঙ্গল, না হলে কিন্তু বিপদ আছে, এটা মাথায় রাখেন।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।